রক্তের কোনো ধর্ম নেই, কোনো জাত নেই। শিলিগুড়িতে স্বামী নিগমানন্দের জন্মোৎসবে স্বেচ্ছায় রক্তদান শিবিরে ২৩ জনের মহৎ অংশগ্রহণ। স্বামী নিগমানন্দ পরমহংসদেবের জন্মোৎসব উপলক্ষে রাখী পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমাকে কেন্দ্র করে রবিবার শিলিগুড়ির সুভাষপল্লী সারস্বত সংঘ আশ্রম চত্বরে অনুষ্ঠিত হলো একটি মহৎ স্বেচ্ছায় রক্তদান শিবির। আয়োজনে ছিল শিলিগুড়ি সারস্বত সংঘ, মা সুধাংশুবালা সারস্বত মহিলা সংঘ, উত্তরাঞ্চল সারস্বত সংঘ, নিগমানন্দ সারস্বত সংঘ, নিগম সুধা সারস্বত মহিলা সংঘ সহ আরও কয়েকটি সংগঠন। অনুষ্ঠানের অন্যতম মুখ্য উদ্যোক্তা শিলিগুড়ি সারস্বত সংঘের সভাপতি খগেন্দ্রনাথ বর্মন ও মা সুধাংশুবালা সারস্বত মহিলা সংঘের স্বেচ্ছাসেবী কবিতা বণিক জানান, রক্তদান শিবির পরিচালনার দায়িত্বে ছিলেন ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটি এবং শিলিগুড়ি স্টুডেন্টস সোসাইটির স্বেচ্ছাসেবীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী এবং রক্তদান আন্দোলনের সক্রিয় কর্মী বাপন দাস। তিনি বলেন, মন্দির হোক বা মসজিদ, সর্বত্র হোক রক্তদান। রক্তের কোনো জাত নেই, ধর্ম নেই। রক্তদান মানে মনুষ্যত্বের আদর্শকে ছড়িয়ে দেওয়া। তবে মনে রাখতে হবে, রক্তদান সব সময় যেন সরকারি হাসপাতালের ব্লাড ব্যাংকে করা হয়, কারণ গরিব অসহায় মানুষেরা চিকিৎসার জন্য সেখানেই যান। তাদের যেন রক্তের অভাবে প্রাণ হারাতে না হয়। এদিনের শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট ২৩ জন রক্তদান করেন। এছাড়াও বিনামূল্যে চোখের পরীক্ষা, ব্লাড সুগার টেস্ট, ইসিজি এবং ব্লাড প্রেশার পরীক্ষারও ব্যবস্থা ছিল। বৃষ্টির কারণে কিছু মানুষ উপস্থিত হতে না পারলেও স্থানীয় বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়। এই অনুষ্ঠান সকলের মধ্যে এক মানবিক বার্তা পৌঁছে দেয়। এক ইউনিট রক্তের দান মানেই এক জীবনের উপহার।
এই মন্দিরে রক্তদান, এইসব মন্দির মসজিদে যদি রক্তদান হয় না, যেখানে যেখানে ধর্মের কথা বলা হয় সেখানে যদি কর্মের কথা বলা হয়, প্রচুর মানুষ কিন্তু উপকার পাবে। আর আমরা যেখানে যখনই রক্তদান শিবির করি, আজকে যেমন এখানে সুভাষপল্লীতে করা হচ্ছে মন্দির প্রাঙ্গণে, নকশালবাড়িতেও আছে। আমরা সেখানে সরকারি ব্লাড ব্যাংকে পাঠাই। এই কারণে সরকারি ব্লাড ব্যাংকে গরিব মানুষরা বিনামূল্যে রক্ত পায়। তাই আমি মন্দির কমিটিকে ধন্যবাদ জানাবো, এবছর নিয়ে তারা তৃতীয়বার এটা করেছে। এখানে রক্তদানের পাশাপাশি ব্লাড সুগার টেস্ট, ইসিজি, চোখের পরীক্ষা, ছানির অপারেশনের ব্যবস্থাও আছে। আর আমি খবরের ঘন্টাকেও ধন্যবাদ জানাবো যে আমাদের এই সামাজিক কাজগুলো যেভাবে প্রচার করেছে, শিলিগুড়ি মানুষকে উৎসাহ দিয়েছে, সেই জন্য খবরের ঘন্টাকে অসংখ্য ধন্যবাদ। সরকারি হাসপাতালগুলোয় গরিব মানুষরা যায়। হ্যাঁ, আমরা মধ্যবিত্তরা কোথায় যাই? সরকারি হাসপাতালে। তো সরকারি হাসপাতালে এই রক্তগুলো মজুদ থাকলে মনে করুন হঠাৎ একটা পথ দুর্ঘটনা ঘটলো বা কোনো মায়ের রক্তের দরকার পড়লো, তখন কিন্তু আত্মীয় স্বজন তখন পাওয়া যায় না। তখন ব্লাড ব্যাংকে যে রক্তটা মজুদ থাকে সেটা থাকলে বিনামূল্যে রক্ত পায়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হোক, ইসলামপুর হোক বা শিলিগুড়ি হোক বা কলকাতা হোক, কোনো সরকারি ব্লাড ব্যাংকে যদি রক্তের অভাবও থাকে, আমরা ডাইরেক্ট ডোনার জোগাড় করে দিই। এই মোবাইলের এখানে 8000 নাম্বার সেভ আছে আমাদের মোবাইলে, আমরা ডাইরেক্ট জোগাড় করে দিই। তা আমি সবাইকে অনুরোধ করবো আপনাদের চ্যানেলের মাধ্যমে সরকারি ব্লাড ব্যাংকে রক্তটা পাঠান।
আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
অ্যাকচুয়ালি আমার নাম্বার 9836000850। আর শিলিগুড়িতে স্টুডেন্ট সোসাইটিরা আছে, তাদের মাধ্যমেও যোগাযোগ করতে পারে। আবার উত্তরবঙ্গ থেকে কলকাতা যে কোনো জায়গায় যদি কোনো নেগেটিভ রক্ত লাগে, এই যে আমার এই মোবাইলে 8000 মানুষের নাম্বার সেভ আছে, যেখানে আমি নামের সঙ্গে রক্তের গ্রুপ লিখি, সেই গ্রুপটা লেখার জন্যই আজকে প্রচুর মানুষকে সহযোগিতা করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন রক্তের গ্রুপ লেখা, রক্তের গ্রুপ লেখা, বিভিন্ন রক্তের গ্রুপ লেখা, এইভাবে মানুষকে সহযোগিতা করি। রক্তের জন্য অভাব না হয়, কে যেন রক্তের অভাবে না মারা যায়, সেই জন্যই এই বার্তা।
আর সামনে তো স্বাধীনতা দিবস আছে, সেই উপলক্ষে আরও কিছু আপনাদের এরকম কর্মসূচি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাধীনতা দিবসের দিন আমাদের দুখানা রক্তদান শিবির আছে চোপড়াতে, একটা চোপড়া কালাগঞ্জ আলোড়নী ক্লাবে আর একটা চোপড়ার ঝাড়বাড়ি গ্রামে। আর সেই সঙ্গে এই মাসে আমাদের 5খানা রক্তদান শিবির আছে। সমস্ত ব্লাড আমরা শিলিগুড়ি, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং ইসলামপুর হাসপাতালকে দিচ্ছি, কারণ এইসব জায়গায় গরিব মানুষরা যায়।
আমি শিলিগুড়ি সারস্বত সংঘের সংঘ সভাপতি খগেন্দ্রনাথ বর্মন।
আচ্ছা, কি অনুষ্ঠান হচ্ছে আপনাদের?
আমাদের অনুষ্ঠান আজকে রক্তদান শিবির এবং তার সঙ্গে চক্ষু পরীক্ষা শিবির, তারপরে রক্তের শর্করা পরীক্ষা আর ইসিজি টেস্ট। এই পরিষেবার মধ্য দিয়ে আমাদের এই রক্তদান শিবির অনুষ্ঠানটা চলছে।
কেন করছেন এটা?
এটা করছি আমাদের ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব তার জনসেবামূলক অর্থাৎ জনকল্যাণমূলক যে সমস্ত কাজ কর্ম মানে যোগ্য আছে, এই সব ব্যাপারে সমস্ত সংঘসেবীকে এই প্রেরণা তিনি দেন এবং আমরা এইভাবে প্রতি বছরের ন্যায় এবারে তৃতীয় বছর আমাদের এই অনুষ্ঠানটা চলছে।
মানে আশ্রমে তো আধ্যাত্মিক স্পিরিচুয়ালিটির কাজকর্ম হয়, কিন্তু তার পাশাপাশি আধ্যাত্মিকতার উন্নতির পাশাপাশি এই ধরনের কাজটা কেন করা দরকার?
হ্যাঁ, 100। আচ্ছা, এই ধরনের কাজটা করা দরকার এই কারণেই, আমাদের জনকল্যাণমূলক কাজটাই হচ্ছে সবচেয়ে একটা বড় হিতকর কাজ, যেটা ঠাকুর মহারাজের নির্দেশ। আমরা এইভাবেই সেই পরিষেবা বরাবর করে আসছি এবং আগামীতেও সেটা চলবে।
আর সরকারি হসপিটালে আপনারা রক্তটা পাঠাচ্ছেন কেন?
সরকারি হসপিটালে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে, সরকারি হাসপাতালে যারা পরিষেবা নিতে আসেন তারা খুব সাধারণ মানুষ, অতএব তাদের উপকারে যাতে এই ব্লাডটা লাগে আমরা তার জন্য এই অনুষ্ঠানটা করছি।
আর কোনো বিশেষ বার্তা?
আর বিশেষ বিশেষ বলতে যেমন আমাদের শুধু এই প্রতিষ্ঠান না, আমাদের এইরকম বহু আশ্রম এবং মঠ আছে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানে আমাদের এইরকম সেবামূলক অনুষ্ঠানগুলো হয় এবং সেইভাবেই সেটা হচ্ছে আর কি।
আজকে আজকে কি শুধু ব্লাড ডোনেশন ক্যাম্পই হচ্ছে না আরও কিছু হচ্ছে?
হ্যাঁ, না না, ব্লাড ডোনেশন ক্যাম্পের সঙ্গে আর চক্ষু পরীক্ষা শিবির, হ্যাঁ, তারপরে রক্তের শর্করা এবং বিভিন্ন মানে টেস্ট এবং ইসিজি টেস্ট।
আমার নাম কবিতা বণিক। আমি শিলিগুড়ি সারস্বত, মানে আমাদের মা সুধাংশুবালা সারস্বত মহিলা সংঘের একজন সংঘসেবী।
জয় গুরু, জয় গুরু, জয়
আমরা সবাই আলাদা আলাদা সংঘ করি ঠিকই, কিন্তু এই যে ব্লাড ডোনেশনটা আমরা সবাই, অনেকগুলো সংঘ এখানে আছে, হ্যাঁ, নিগমানন্দ সংঘ আছে বা উত্তরাঞ্চল সংঘ আছে, নিগম সুধা সংঘ, মহিলা সংঘ আছে, সবাই মিলে আমরা এই একটা উৎসবকে খুব ভালো করে উৎসবে পরিণত করতে চাই।
কেন, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, ঠিক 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 ঠিক
কারণ ঠাকুর মহারাজ এই সেবাটাকে বেশি জোর দিয়েছেন।
ঠিক ঠিক, জয় গুরু।
বিশেষ করে এই গত 2 বছর আগে যখন উড়িষ্যার কাছে, বাংলা উড়িষ্যার বর্ডারের কাছে একটা বিরাট বড় ট্রেন দুর্ঘটনা হয়েছিল, সেখানে সমস্ত নিগম সেবক সেবিকাদের সেখানে পাঠানো হয়েছিল। নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, এরকম অনেক অনেক ছেলেমেয়েরা গিয়ে সেখানে সব এত বেশি রক্তের অভাব দেখা গিয়েছিল, এত বেশি ওরা কাজ করেছে, তো তখনই রক্ত দিয়ে করেছে। সেই জন্য মহন্ত মহারাজ বলেছেন এই বা এখন যা পরিস্থিতি আমাদের, সেই জন্য রক্তদানটাকে তোমরা সবাই একটা ভালো কাজ, মানে ওটা অবশ্য করবে, রক্তদানের একটা শিবির অবশ্য সবাইকে।
আজকে কোনো মানে বিশেষ তিথি উপলক্ষে হচ্ছে না এমনি?
হ্যাঁ, সেটা আমাদের জন্মোৎসব রাখি পূর্ণিমা।
এটা হলো ঠাকুরের জন্মোৎসব রাখি পূর্ণিমাতে। এই জন্মোৎসবের আগে এই সময়টা আবার অনেকে বলে যে রক্তের অভাব নাকি খুব হয়, তো সেই জন্য তার আগের এই রবিবারটায় আমরা করে নিই যে রক্তদান উৎসবটা সবাই মিলে এখানে একসঙ্গে।